যে ছবি আপনারা দেখছেন, বড়বাজারের পর্তুগিজ চার্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছেছেন। কাল ক্রিসমাস, বড়দিনের উৎসবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড়বাজারের পর্তুগিজ চার্চে। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অনির্বাণ বিশ্বাস। অনির্বাণ,
দেখো, কিছুক্ষণ আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এসে উপস্থিত হয়েছেন বড়বাজারের এবং শহরের একমাত্র যে পর্তুগিজ চার্চ, সেই পর্তুগিজ চার্চে। এবং এই মুহূর্তে আমরা যারা দেখতে পাচ্ছি যে বড়দিনের যে উৎসব, সেই উৎসবের সূচনা করলেন কিছুক্ষণ আগে ফিতে কেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই মুহূর্তে একটি প্রার্থনা চলছে সেখানে, এবং তারপর তিনি কিন্তু চলে আসবেন এই যে মূল চার্চের যে নতুন সংস্কার হওয়ার পর যে নতুন গেট বসানো হয়েছে সেই গেটের উদ্বোধন করবেন তিনি, এবং তারপর তিনি ক্যারলে তিনি কিন্তু অংশগ্রহণ করবেন চার্চের ভেতরে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ছাড়াও কিন্তু ডেরেক ওব্রায়েন রয়েছেন, কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল রয়েছেন এবং আরও বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা তারা কিন্তু উপস্থিত রয়েছেন। এখানে বিভিন্ন ধর্মের যারা যারা একদম প্রধান তাদেরকেও কিন্তু আজকে আমন্ত্রণ জানানো হয়েছে। যেহেতু নবরূপে সাজিয়ে তোলা হয়েছে এই বড়বাজারের পর্তুগিজ চার্চকে, স্বাভাবিকভাবেই আজকের এই দিনটি তারা সবার সঙ্গে পালন করতে চাইছেন। মুখ্যমন্ত্রী যে অনুষ্ঠান যে সূচনা করলেন কিছুক্ষণ আগেই যে ক্রিসমাস ইভের, এবং সেই সূচনা পর্বের পর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যেখানকার যারা ধর্মযাজক রয়েছেন তারা কিন্তু প্রার্থনা করছেন এবং এরপরই মুখ্যমন্ত্রী তিনি চার্চের যে মূল গেট, যে নতুন নবনির্মিত যে গেট, সেই গেটের তিনি কিন্তু উদ্বোধন করবেন। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে যিশু যিশুর পায়ে কিন্তু পুষ্পার্ঘ্য দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ফুল নিয়েছেন হাতে এবং এই মুহূর্তে তিনি শ্রদ্ধা জ্ঞাপন করছেন। এবং আমরা দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার তরফ থেকে শ্রদ্ধা জানালেন। এবং এই মুহূর্তে আমরা আর কিছুক্ষণের মধ্যেই মূল যে চার্চ, সেই চার্চের যে নবনির্মিত গেট, সেই গেটের দ্বারোদ্ঘাটন করবেন তিনি এবং তারপর ভেতরে প্রবেশ করে তিনি মূল যে প্রার্থনা সভা, সেই সভায় অংশগ্রহণ করবেন। আমরা দেখতে পাচ্ছি ডেরেক ওব্রায়েন, মমতা বন্দ্যোপাধ্যায়, বিনীত গোয়েল সহ আরও অনেকে উপস্থিত রয়েছেন, বিভিন্ন ধর্মের ধর্মযাজকরাও কিন্তু রয়েছেন। স্বাভাবিকভাবেই আজকের এই দিনটি এখানে মুখ্যমন্ত্রী তিনি উদযাপন করছেন। গত দু তিন বছর ধরে তিনি পর্তুগিজ চার্চে আসছেন। আমরা জানি যে এর আগে তিনি সেন্ট পলস ক্যাথিড্রালে যেতেন, কিন্তু গত দু তিন বছর যাবৎ তিনি এই বড়বাজারে যে পর্তুগিজ চার্চ, যেটা শহরের একমাত্র পর্তুগিজ চার্চ হিসেবে পরিচিত, সেই চার্চে তিনি আসছেন এবং এখানে এসে তার প্রভু যিশুর প্রতি তার যে শ্রদ্ধা, সেই শ্রদ্ধা নিবেদন করছেন। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু উপস্থিত রয়েছেন এই প্রার্থনা সভায়, যেটা বাইরে হচ্ছে এই মুহূর্তে।
ধন্যবাদ অনির্বাণ।
Foundation India, Maulana Said Zaki, Swami Achatananda, Munni Mani Kumar Maharaj, and Virginie uh, Deshmukhi Singh coordinator. I invite all of them to come and offer the petals. And also the souvenir for Mamata Di.
Uh, you could present the saplings now, Doctor Ahluwalia to Didi.